হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তিনটি রয়ের সঠিক নাম এবং সঠিক উচ্চারণ সম্পর্কে বলবো। অর্থাৎ বয়ের নিচে ফোঁটা, ডয়ের নিচে ফোঁটা, ঢয়ের নিচে ফোঁটা, এই তিনটি সঠিক নাম এবং সঠিক উচ্চারণ সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। এর সঠিক নাম এবং সঠিক উচ্চারণ বেশিরভাগ মানুষই করতে পারে না, আর এর জন্য দায়ী অবশ্য আমরা নিজেরা নয়, কারণ শৈশব, কৈশোর, যৌবনকাল এমনকি লেখাপড়া শেষ হয়ে গেলে পরও আমরাই ভুলভাবে যেটা জেনে আসি এবং সেটাই উচ্চারণ করি এবং সঠিকটা জানার চেষ্টাও করি না। কারণ কিছু এলাকায় এবং স্থানভেদে এর বিভিন্ন নামে উচ্চারণ করা হয় এবং ডাকা হয়। যেমন কেউ কেউ পর নিচে ফোঁটাকে র বলে, আবার ডয়ের নিচে ফোঁটাকে ডয় শূন্য র বলে, আবার ঢয় নিচে ফোঁটাকে ঢয় শূন্য র বলে। আবার কেউ র যেটা বয়ের নিচে ফোঁটা সেটা র বলে, আবার কেউ ডয়ের নিচে ফোঁটাকে ডাই ব্যঞ্জনা বলে, আবার ঢয় নিচে ফোঁটাকে ঢাই ব্যঞ্জনা বলে। আবার এলাকা ভেদে কেউ কেউ বলে বয়ের নিচে ফোঁটাকে র, ডয়ের ফোঁটাকে র, ঢয়ের ফোঁটাকে র, অর্থাৎ আরও একটু জোর দিয়ে বলে। এভাবে উচ্চারণ করে আসে। তাই এটার আজকে সঠিক নাম এবং সঠিক উচ্চারণ আমরা এগুলো সম্পর্কে জেনে নিব এবং এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। তাই প্রথমে যে বর্ণটি হলো সেটি হলো বয়ের নিচে ফোঁটা। এর সঠিক নাম বয়ে বিন্দু র এবং এটি একটি কম্পন জানত বর্ণ। এটি উচ্চারণ করার সময় জিভের ডোগা দাঁতের অর্থাৎ পিছনে, যাকে আমরা বলি দন্তমূলে ঠোকর মেরে চলে আসে। যেমন উচ্চারণ করতে গেলে যেমন হলো, আরেকটি উচ্চারণ করার সময় একটু কম্পন সৃষ্টি হবে, যেমন করিম, রহিম, তারপরে রতন, রজনী, রাত। এগুলো যেমন আমরা উচ্চারণ করবো সাবলীলভাবে, সাধারণভাবে উচ্চারণ করবো এবং একটু উচ্চারণ করতে একটু কম্পন সৃষ্টি হবে। এটি হলো বয়বিন্দু রয়ের উচ্চারণ। এরপরে যে বর্ণটি সম্পর্কে বলো সেটি হলো ডয়ের নিচে ফোঁটা। একে বলে ডয়ে বিন্দু র। এটা একটি অল্প বিরাম ধ্বনি, কারণ এটি উচ্চারণের সময় বাতাস অল্প পরিমাণে নিঃসৃত হয় এবং উচ্চারণের সময় একটু জোর দেব।
এটি উচ্চারণ করার সময় জিভের ডোগা আরও একটু উপরে ঠোকর মেরে নিচে নেমে আসে। যেমন এটাকে যদি উচ্চারণ করা যায় র, র, এটা জোর দিয়ে বলতে হবে। আমরা একটি শব্দ গঠন করতে পারি, সারি, বাড়ি, ঘোড়া, মরা, গড়া। অর্থাৎ যখন আমরা একটু উচ্চারণ করব তখন একটু জোর দিয়ে উচ্চারণ করব। এরপর যে বর্ণটি উচ্চারণ করব এবং সঠিক নাম সম্পর্কে বলবো সেটি হচ্ছে ঢয়ে বিন্দু র, অর্থাৎ ঢয়ের নিচে ফোঁটা, একে বলা হয় ঢয়ে বিন্দু র। এর সঠিক উচ্চারণের জন্য আপনার জিভের ডগা আর একটু উপরে উঠে ঠোকর মেরে চলে আসবে, নিচে নেমে আসবে। অর্থাৎ এটি উচ্চারণ করতে গেলে এবার অনেক সময় হওয়ার হালকা হওয়ার উচ্চারণটা আসবে, অর্থাৎ আর এইচও হবে শেষে, এবং বাতাসের পরিমাণ একটু বেশি নির্গত হবে। যেমন এটাই বর্ণটি যদি উচ্চারণ করি এইভাবে র, র, অর্থাৎ দেখেন বাতাসটা কিন্তু একটু বেশি নির্গত হচ্ছে, তাই এটি মহাপ্রাণ ধ্বনি। আবার একটি শব্দ গঠন করে আমরা বলতে পারি, যেমন আষাঢ়, আষাঢ়, রু রো, রু রো, ফৌরো, ফৌরো, বিমুরো, বিমুরো। এই যে উচ্চারণ করার সময় আরও উচ্চারণ করা যেতে পারে ধীর, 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 অর্থাৎ শেষে একটু হয়ের একটু হালকা একটু টান আসবে, অর্থাৎ বাতাস নির্গত হবে, হয়ের হয়ের একটু টান আসবে, যেমন আষাঢ়, আষাঢ়। আপনারা এগুলো বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলে নির্ভুলভাবে উচ্চারণ করতে পারবেন। তাহলে এখন আমরা একটু এটা একটু রিভিশন দিই। বয় বিন্দুর উচ্চারণটা হবে সিম্পলি সাবলীল র, র। আর ডয় বিন্দু রটার উচ্চারণ হবে একটু জোর দিয়ে, যেমন হলো র, র, যেমন হলো গাড়ি, বাড়ি, ঘোড়া, গোড়া ইত্যাদি। এবং ঢয় বিন্দু উচ্চারণ হবে একটু শেষে হওয়ার একটু বাতাস আসবে এখানে, হওয়ার, অর্থাৎ বাতাসের পরিমাণ একটু বেশি নির্গত হবে, কিন্তু হওয়ার একটু উচ্চারণ হবে, হ আসবে, শেষে আর এইচও আসবে। অর্থাৎ এখানে যেমন বলা যেতে পারে আষাঢ়, আষাঢ়, রু রো, রু রো, ফৌরো, ধীর প্রভৃতি শব্দগুলো উচ্চারণ করলে সামান্য একটু হয়ের আঁচ লাগছে। এটি হলো ঢয় বিন্দু রয়ের উচ্চারণ। তাই আপনারা বেশি বেশি করে একটি প্র্যাকটিস করুন, তাহলে পারবেন সাবলীলভাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।